কালো কুচকুচে ঝংকার ধরা বটির উপর কাঁচা কলা দিয়ে ঘষুন।
শুন
মাত্র এক মিনিটের মধ্যে কালো কুচকুচে বটিটা আয়নার মতন চকচক করতে থাকবে। শুধুমাত্র কাঁচা কলা ঘষে ঘষে পুরান বটিটা এমন চকচকে হবে, এই কোরবানির ঈদে একশো গরুর মাংস এই বটি দিয়ে সাইজ করা যাবে। এই টিপস একবার যে দেখবে সেই তার বটির উপর কাঁচা কলা দিয়ে ঘষা শুরু করে দেবে। প্রথমে আমি বাসায় পড়ে থাকা কালো কুচকুচে ঝংকার ধরা বটিটা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে কালো কুচকুচে ঝংকার পড়ে রয়েছে। কলা দিয়ে ঘষার আগে প্রথমে আমাদের লাগবে বেকিং সোডা। আমি এখানে এক চামচ পরিমাণ বেকিং সোডা বটিটার গায়ে গায়ে ছড়িয়ে দিয়েছি। এবারে হাতের সাহায্যে পুরোটা বেকিং সোডা বটির উপরে এভাবে মিছিল করে বসিয়ে দিচ্ছি। এমন ভাবে বেকিং সোডাটা মেখে দিবেন যাতে পুরোটা বটির গায়ে গায়ে একদম লেগে যায়। এখন আমাদের লাগবে ভিনেগার। আমি এখানে এক চামচ পরিমাণ ভিনেগার পুরোটা বটির উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সাথে সাথে কিন্তু ফেনা ফেনা উঠে গিয়েছে। এখন আমাদের লাগবে আস্ত একটা লেবু। আমি লেবুটাকে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিয়েছি। আরো কিছুটা বেকিং সোডা দিয়ে লেবু দিয়ে উপরে ঘষা শুরু করে দিলাম। বটিটাকে আয়নার মতন চকচকে করার জন্য প্রথমে উপরে কালো ময়লাগুলোকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন লেবু দিয়ে ঘষার কারণে কালো ময়লাগুলো কিভাবে উঠে উঠে যাচ্ছে। একটা পাশ হয়ে গেলে অপর পাশটাও কিন্তু এভাবে লেবু দিয়ে এবং বেকিং সোডা দিয়ে আপনাদেরকে ঘষে নিতে হবে। উপরে কালো ময়লাগুলো কিন্তু এখন অনেকটাই উঠে গিয়েছে। এখন একটা মাছ উল্টানি দিয়ে এটাকে ঘষতে থাকতে হবে। একশোটা গরুর মাংস সাইজ করার জন্য এই বটিটাকে কিন্তু একদম ধারালো বানাতে হবে। আর ধারালো বানানোর জন্য অবশ্যই আপনাদেরকে স্টিলের কোনো কিছু দিয়ে এটাকে ঘষে নিতে হবে। বটির এক পাশটা হয়ে গেলে অপর পাশে আমি কিছুটা পরিমাণে বেকিং সোডা, ভিনেগার এবং লেবুর রস দিয়ে এটাকে ভালো করে ঘষে উপরে যে ময়লাটা রয়েছে সেটাকে সরিয়ে নিচ্ছি। ময়লাটা সরে গেলে কিন্তু উপরে যে মাছ উল্টানি ছিল সেটা দিয়ে আমি আবারও ঘষে ঘষে এটার উপর থেকে যে ময়লা ছিল সেগুলোকে সরিয়ে ধার করে নেব। দেখতেই পাচ্ছি কিন্তু কষ সহকারে ময়লাগুলো উঠে উঠে কিভাবে ধার হয়ে যাচ্ছে। এখন বটিটাকে একদম আয়নার মতন ঝকঝকে করার জন্য আমাদের লাগবে কাঁচা কলা। আমি এখানে কাঁচা কলা নিয়ে নিয়েছি। একটা পরিমাণে কাঁচা কলা নিলে কিন্তু হয়ে যাবে। আমি কাঁচা কলাটাকে মাঝখান থেকে ভাগ করে নিচ্ছি। কাঁচা কলা কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে, এই কষটা দিয়ে কিন্তু আপনাদের বটিটা একদম আয়নার মতন ঝকঝকে হয়ে যাবে। কাঁচা কলার যে কষের অংশটা রয়েছে সেই অংশ দিয়ে এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম আয়নার মতন ফকফকে হওয়া শুরু করে দিয়েছে। সরাসরি কাঁচা কলা দিয়ে ঘষতে থাকলে কিন্তু এই প্রসেস গুলো হবে না। আপনারা যদি আগে ভিনেগার এবং বেকিং সোডা লাগিয়ে নেন তাহলে কিন্তু এভাবে ধকধকে সাদা হয়ে যাবে। এখন শুধু কাঁচা কলা দিয়ে ঘষবেন আর উপর থেকে পানি ঢেলে ঢেলে এটাকে ধুয়ে নেবেন। এরপরে কিন্তু দেখতে পারবেন আয়নার মতন চকচকে বটি কিন্তু হয়ে যাবে। আমি এখন আপনাদেরকে সরাসরি বটিটা পানি দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে আয়নার মতন চকচকে হয়ে গিয়েছে। এই বটিতে এখন কিন্তু নিজের চেহারাও চাইলে দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন শুধুমাত্র কলা দিয়ে ঘষার কারণে কতটা পরিমাণে চকচকে হয়ে গিয়েছে বটিটা। এখন বটির চতুর্পাশেও আমি কিন্তু কলা দিয়ে ঘষে ঘষে বটিটাকে একদম চকচকে করে নিয়েছি। ধোয়ার পর দেখতেই পাচ্ছেন বটির ফাইনাল লুকটা কিরকম হয়েছে। বটি দেখে কিন্তু এখন ডায়মন্ডের চেয়েও চকচকে মনে হচ্ছে, তাই না? আজকে কোরবানির ঈদে এমন ভাবে যদি বটিগুলো আপনারা চকচকে করে রাখেন তাহলে কিন্তু একশো গরুর মাংস নিজেরাই কিন্তু ঘরে বসে কেটে ফেলতে পারবেন। করতে প্রয়োজন হবে শুধুমাত্র একটা ঘরে থাকা কাঁচা কলা। আমি কিন্তু কোরবানির ঈদের আগে আগে ঘরের সব বটিগুলো এভাবেই ধার করে নিই। আমার বাসায় কিন্তু একটা দুইটা বটি না, অনেকগুলা বটি। আমি সবগুলা বটি কিন্তু এভাবে কাঁচা কলা ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এক ফানা কাঁচা কলা কিন্তু আমার বটি পরিষ্কার করার কাজেই চলে গিয়েছে। আপনারা যদি চান আপনাদের কাজ বাঁচানোর জন্য এভাবে কিন্তু কোরবানির ঈদের আগে আগে বটিগুলো কাঁচা কলা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে ফেলতে পারেন। বটি পরিষ্কার করার জন্য আর কিন্তু এখনো লোক ডেকে আনতে হবে না। ঘরে বসে থেকেই সংসারে হাজার হাজার টাকা বাঁচিয়ে কিন্তু শুধুমাত্র কলা ঘষে ঘষে আপনাদের বটি আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এছাড়াও কোরবানির জন্য যত সরঞ্জাম আছে সবকিছু কিন্তু এই প্রসেসে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল মুন্নি সরকার, দেখছেন লক্ষ্মীপুর নোয়াখালী থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।